আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের ডিভাইস নিয়ে আসলাম। আপনার আপনার বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে ওয়াচেরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপেল ওয়াচ আছে, হনারের ওয়াচ আছে, হুয়াওয়ে আছে, তারপর স্যামসাংয়ের আছে। এগুলো হচ্ছে সব আপনাদের পছন্দের ডিভাইস। এটা দেখা হচ্ছে আমার ওয়াচের মধ্যে হচ্ছে অ্যাপেলের, এটা হচ্ছে আলট্রা টুটা, একদম লেটেস্টের। এটা নিতে পারেন আমার থেকে, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। প্রাইসের জন্য ইনবক্স করিয়েন, প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিব, আপডেট প্রাইসটা দিয়ে দিব। একদম ইনটেক। এটা কালার হচ্ছে আমার গ্রে গ্রিনটা, আমার গ্রিন কালার হচ্ছে আমার বেল্টের, আর ওয়াচ হচ্ছে আমার ব্ল্যাক কালার গ্রে কালারটা। এটা হচ্ছে আমার অ্যাপেল ওয়াচ হচ্ছে আমার সিরিজ টেন আছে, জিপিএসটা একদম ইনঅ্যাক্টিভ, একদম সিল প্যাক করা। এটাও আপনারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো প্রাইসে, একদম সবসময় হচ্ছে আপডেট প্রাইসে নেবেন। আপনারা যেদিন প্রোডাক্ট নেবেন ওই দিন প্রাইসের জন্য যদি আপনারা নক করেন ওই দিনের প্রাইসটা দিব। এটা ডেলি প্রাইস হচ্ছে আমরা আপডাউন করে, সে কারণে আপনারা ডেলি টু ডেলি প্রাইসটা পাবেন। এটা হচ্ছে হুয়াওয়ে হচ্ছে আপনার জিটি ফাইভ, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে একদম লেটেস্ট প্রাইসটা আপনাদেরকে দিব কম প্রাইসের মধ্যে। এটা একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্টগুলো দেখাচ্ছে আপনাদেরকে, ডিভাইসগুলো দেখাচ্ছে। আর রমজানের হচ্ছে সবচেয়ে বড় কালেকশন হচ্ছে এটা, আমরা হনারের ওয়াচ ফোর প্রোটা একদম লেটেস্টটা, এটাও নিতে পারেন আমাদের থেকে। সবচেয়ে হচ্ছে আমার বেশি চলার ডিভাইস হচ্ছে এটা galaxy ওয়াচ আলট্রা। এটা হচ্ছে আমাদের খুবই ভালো সেল হয়েছে, কাস্টমাররা রিভিউ ভালো দিচ্ছে। এটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন শপে থেকে এসে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস এটা। এছাড়া হচ্ছে আপনার ওয়াচের মধ্যে হচ্ছে আমার সিরিজ সেভেন, আগে ছিল সিরিজ সিক্স ছিল ক্লাসিক, এটা হচ্ছে সেভেনটা। ক্লাসিক সিক্সটা এখনও কাস্টমার খুঁজছে, আমার এটা থেকে ক্লাসিকটা হচ্ছে কাস্টমাররা পছন্দ করে বসে থাকে। আপনারা চাইলে এটা নিতে পারবেন, ক্লাস সিক্সও যদি আসবে সিক্সও আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের সব হচ্ছে আপনার রিয়াজউদ্দিন বাজার, Hasina Haque shopping centre, Tamagondi lane, বারো তেরো দোকান নাম্বার, শপ নাম্বার, মুভিজোন। আপনারা চাইলে আপনার এই চিরঙের বাইরে যারা থাকেন তারা হচ্ছে কোরিয়ান সার্ভিসের প্রোডাক্টগুলো নিতে পারে আমাদের থেকে।